কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় গ্রাম আদালত ব্যবস্থা সক্রিয়করণ সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় গ্রাম আদালত ব্যবস্থা সক্রিয়করণ সংক্রান্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার সকালে জেলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা ও দায়রা জজ আয়েশা আক্তার সুমি। বিচার বিভাগের আয়োজনে অনুষ্ঠিত সভায় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পুলিশ কর্মকর্তা ও বিচারকরা উপস্থিত ছিলেন। সভায় জানানো হয়, বাংলাদেশের আনুষ্ঠানিক আদালতে বর্তমানে প্রায় ৪২ লক্ষ মামলা বিচারাধীন। মামলা পরিচালনার জটিল প্রক্রিয়ার সাথে পুরাতন মামলার চাপের ফলে দ্রুত ন্যায় বিচার প্রাপ্তি থেকে সাধারণ জনগণ, বিশেষ করে দরিদ্র ও সুবিধাভোগী জনগণ বঞ্চিত হচ্ছে। বর্তমান সরকার প্রাতিষ্ঠানিক বিচার ব্যবস্থার উপর চাপ কমাতে এবং দরিদ্র ও অসহায় মানুষের ন্যায় বিচার সহজলভ্য ও নিশ্চিত করার জন্য ছোটখাটো বিরোধের ক্ষেত্রে বিকল্প বিরোধ নিষ্পত্তি ও প্রক্রিয়াকে এগিয়ে নিতে কাজ করছে। এর ধারাবাহিকতায় বর্তমান সরকার গ্রাম আদালতকে কার্যকরভাবে সক্রিয়করণের উপর গুরুত্ব আরোপ করছে। সভায় গ্রাম আদালতের বিরোধ মীমাংসার ক্ষেত্রে সংশ্লিষ্টদের এখতিয়ারাধীন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়।
আনুষ্ঠানিক কার্যক্রমের প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন আপনাদের জ্ঞাতার্থে, আমাদের স্যারদের জ্ঞাতার্থে। বিচার ব্যবস্থার মধ্যে গ্রাম আদালত একটা গুরুত্বপূর্ণ একটা বড় ধরনের যুক্তি ছিল যে আমাদের মাননীয় প্রধান বিচারপতি, আমাদের মাননীয় আইনমন্ত্রী এবং আমাদের এবং সর্বশেষ এই গত মাসে 2024 সালে আবার সংশোধন করে গোড়ায় বিচার পায়, এই একটা বড় উদ্দেশ্য। এখানে প্রকল্পের যে তৃতীয় পর্যায়ের প্রকল্পের সময়কাল।
বিষয়কে সবাই বিচার করলেও এটা তো আমরা সিএনজির মধ্যে দেখি, সিএনজির পিছনে লেখা থাকে। বলছে আমাকে বিচারকের মতো কঠিন দায়িত্ব আমি নিতে পারবো না। বলছে আপনি মিথ্যা বলছেন। যারা অবস্থান করছেন যে দায়িত্বটা আপনারা পেতে যাচ্ছেন বা পাচ্ছেন, এখন আরো পরিধি বৃদ্ধি করা হয়ে গেছেন, যারা আপনাদেরকে পুরোটা বিষয়টা বুঝিয়ে দিবেন যে আসলে বিষয়টা কি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।